হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে দিদির একটা লাইভ দেখছিলাম, সেখানে দিদির লাইভের যে বক্তব্য সেটা নিয়ে আলোচনা করব। মানে একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে ওনাকে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। বিশ্বাস করুন, নিজের রোজগার, নিজের ইনকাম, নিজের স্বার্থসিদ্ধির জন্য কোন লেভেলে গিয়ে একটা মানুষ, কোন লেভেলে গিয়ে নোংরামি, কোন লেভেলে গিয়ে পলিটিক্স, কোন লেভেলে গিয়ে অসভ্যতামি করতে পারে, ওনাকে দেখে আর পাঁচটা মানুষের শেখা উচিত। কালকে প্রথমেই বলি যে বিনোদনকে নিয়ে উনি একটা বক্তব্য পেশ করলেন যে উনি বিনোদনকে ফোন করেছিলেন, যেটা বিনোদন তার চ্যানেলেও বলেছে যে আগে দিন আর কি বিনোদন একটা খুব ভীষণ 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 বাজেভাবে ভীষণ বাজেভাবে একটা নোংরা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে কাউকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, মানে একজন কে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, নোংরা ভাষায় তাকে অ্যাটাক করেছে এবং নোংরা নোংরা মন্তব্য করে একটা কমিউনিটি পোস্ট করেছে এবং মানে খুব শিগগিরই একটা মানে ধামাকাদার ভিডিও নামাতে চলেছে সেটাও বলেছিল। এবং তারপরে পরেই আমাদের এই ওয়াইটির দিদি ওকে ফোন করে এবং রিকোয়েস্ট করে যাতে ও এই ধরনের ভিডিও না নামায়। আমার বক্তব্য, আজকে এই বিনোদনকে, বিনোদনের চ্যানেল চলে যাওয়া এবং বিনোদনের আজকে এইভাবে ভিডিও করার পেছনে এই মানুষটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে হাত রয়েছে। কারণ এ যখন ইচ্ছা যেমন খুশিভাবে এই ছেলেটিকে নিজের কার্যসিদ্ধির জন্য, কারণ এই ছেলেটি একে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে, মাতৃস্নেহের চোখে দেখে, সেই সুযোগটা নিয়ে বহুবার বহু জায়গায় এই ছেলেটাকে খারাপভাবে উনি কিন্তু ওয়াইটির মার্কেটে এনেছেন এবং ওকে দিয়ে নোংরা থেকে নোংরাভাবে ভিডিও করিয়েছেন। এটা কিন্তু মানে আমরা দেখেছি করিয়েছেন। এবং সেই জায়গায় উনি ওনার সন্তান তুল্য একটা ছেলে নোংরা ভাষায় কথা বলছে, নোংরাভাবে অ্যাটাক করছে, নোংরা থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছে, সেখানে তাকে পরিবর্তন করার বা সঠিক পথে আনার কোনো রকম চেষ্টাই কিন্তু উনি কোনোদিনও করেননি। কারণ উনি নিজে এটা করেন এবং ওনার সঙ্গে যারা যুক্ত থাকে তাদেরকেও উনি এই শিক্ষাটাই দেন। কারণ তোমরা যদি দেখো যে ওনার সঙ্গে যারা যারা ইনভলভ রয়েছে, হ্যাঁ, প্রত্যেকে তাদের ভিডিও করার কোয়ালিটি যদি দেখো একদম সেম ওয়েতে তারা কিন্তু ভিডিও করে, সেম ওয়েতে যারা যারা ওনার সান্নিধ্যে রয়েছেন এবং যারা যারা মানে ওনার আর কি উনি যাদেরকে পোষ্যকন্যা বলেন বলেন ওনার সন্তান তুল্য যারা যারা যাদেরকে উনি তৈরি করেছেন বলেন, সবার যদি ভিডিও কোয়ালিটি দেখো দেখবেন একই রকম ভিডিও কোয়ালিটি, হ্যাঁ, জাস্ট কয়েনের এপিট আর ওপিট। এবার চলে আসি কালকে লাইভে রুনাদিকে নিয়ে উনি বক্তব্য পেশ করেছেন কি না, রুনাদির ভিডিও নাকি আমাদের ওয়াইটির যিনি ম্যাডাম রয়েছেন তিনি নাকি প্রথম ভিউজ দেন এবং ফার্স্ট like ফার্স্ট ভিউজ উনি উনি দেন। এটা মানে ওনাকে বলেছে, I mean madam আমাদের এই ওয়াইটির দিদিকে বলেছে যে রুনাদির ভিডিও তিনি প্রথম দেখেন, ফার্স্ট like করেন এবং ফার্স্ট ভিডিওটা ভিউজ উনি দেন। কারণ রুনাদি প্রচণ্ড প্রফেশনাল ওয়েতে কাজ করেন, যেটা আমি একশোতে একশো পার্সেন্ট এগ্রি করি। রুনাদি প্রচণ্ড প্রফেশনাল এবং প্রফেশনাল ওয়েতে যেমন কাজ করেন সে, এবং তার আবেগ, এ বলছে আমাদের ওয়াইটির দিদি বলছে যে এ আবেগ দিয়ে কাজ করে না, এ প্রফেশনালিজম মেনটেন করে কাজ করে, এই জন্য সে আবেগহীন, এর কোনো আবেগ নেই, এ ভালোবাসে না, এ প্রচণ্ড স্বার্থপর। দিদি ভালোবেসে ভিডিও করে, রুনাদি প্রচণ্ড স্বার্থপর। এবার বক্তব্য হচ্ছে রুনাদি স্বার্থপর, আর আপনি যে মানে ভালোবেসে ভিডিও করেন, নিঃস্বার্থভাবে ভিডিও করেন, এটা কিন্তু প্রমাণিত হয় না। কেন বললাম? কারণ আমরা এখানে সবাই জানি আমরা এখানে কি করতে এসেছি, প্রত্যেকটা ক্রিয়েটার ইনকাম করতে এসেছি, টাকা ইনকাম করার জন্য তারা তাদের একটা চ্যানেল খুলেছে যেখানে আমরা মনিটাইজেশন অন করে ভিডিও করি। যেখানে ভালোবাসার সম্পর্ক হয় সেখানে টাকা পয়সা গিভ অ্যান্ড টেক পলিসি চলে না। ভালোবাসা একটা পবিত্র বন্ধন, যেখানে দেওয়া নেওয়ার থেকে হচ্ছে ত্যাগের সাবজেক্টটা বেশি থাকে, যেখানে লেনদেনটা কম হয়, ভালোবাসার চাহিদাটা বেশি থাকে এবং সেখানে ভালোবাসাকে ভালোবাসা দিয়েই পরিপূর্ণতা লাভ করাতে হয়। সেখানে ত্যাগ থাকে, বিশ্বাস থাকে, কিন্তু টাকা পয়সার লেনদেনটা কিন্তু কম থাকে। কিন্তু আমরা ওয়াইটিতে যারাই ভালোবাসা নিয়ে কপচান তাদেরকেই দেখি যে ভালোবেসে তারা কি করেন, মনিটাইজেশন অন করে ভিডিওটা করেন, যেখানে ভালোবাসার কোনো মূল্যটা আর থাকে না। যেই জিনিসটা নিয়ে আমি বিজনেস করছি, যেই জিনিসটা নিয়ে আমি অর্থ ইনকাম করছি, যেই সাবজেক্টটাকে বেচে আমি আমার রুজি রোজগার করছি, সেই জায়গায় সেই সম্পর্কটাকে আর ভালোবাসা আই যা আর যাই হোক ভালোবাসার সম্পর্ক বলা যায় না। এটা হচ্ছে রুনাদির সঙ্গে আপনার পার্থক্য। আপনি ভণ্ডামি করেন, রুনাদি যেটা ভণ্ডামি করতে পারে না। রুনাদি পরিষ্কার পরিচ্ছন্ন কথা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছাটকাট বলেন। অনেকের খারাপ লাগে যে এ কি ধরনের ক্রিয়েটার ভাই, যে comment কাউকে নিয়ে ভিডিও করছে, বলছে আমি আমার সাথেই ভিডিও করি, আমি অন্য কারোর সাথে ভিডিও করি না। কারণ এটাই বাস্তব সত্যি।
ওয়াইটিতে কোনো সম্পর্ক হয় না, ওয়াইটিতে কোনো সম্পর্ক হয় না, যেটা স্বার্থের সম্পর্ক সেখানে কোনো সম্পর্ক সেইভাবে প্রফেশনাল জায়গায় কোনো সম্পর্ক স্বার্থ ছাড়া হয় না, এবং স্বার্থ মেনটেন করে আর যাই হোক কোনো ভালোবাসার সম্পর্ক হয় না, গিভ অ্যান্ড টেক দিয়ে কোনো ভালোবাসার সম্পর্ক হয় না, যেটা রুনাদিরও বক্তব্য আজকের ডেটে সেটা আমরাও মানি যে একদম বাস্তব সত্যি কথা, একদম বাস্তব সত্যি কথা। যেখানে আমরা প্রফেশনাল ওয়েতে কাজ করতে এসছি সেখানে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য জান দিয়ে দেব, আমি তোমার জন্য প্রাণ দিয়ে দেব, আমি তোমার জন্য শেষ পর্যন্ত লড়াই করব, আমি তোমার পাশে খুঁটি হয়ে দাঁড়াবো, আমি তোমার পাশে ঢাল হয়ে দাঁড়াবো, এই যে মিথ্যে সংলাপগুলো আওড়ানো, এটা আপনার কাজ। এটা শুধুমাত্র এটা দিয়ে ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করা যায়, ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করা যায়, ভিউয়ার্স আকর্ষণ করা যায়। কাউকে বলা যায় তুমি আমার নয়ন মণি, তুমি আমার হৃদয়ে থাকো, তুমি আমার মাথায় থাকো, তুমি আমার চোখের মণিতে থাকো, তুমি আমার চোখের পাতায় থাকো, এইগুলো করে ভিডিওতে ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করা যায়। কিন্তু প্রকৃত পক্ষে কে কতটা ভিউয়ার্সদেরকে ভালোবাসে বা কোনো content creator কে ভালোবাসে, যখন বিপদে পড়ে তখন সেটা বোঝা যায়, তখন সেটা বোঝা যায়। তো এই বাস্তব সত্যিটা শুনলে শুনলে প্রচণ্ড গাত্রদাহ হয়, কারণ যারা এই ভণ্ডামিগুলো করে, যারা এই ভণ্ডামিগুলো করে ভিউয়ার্সদেরকে মোল্ড করে, তাদের চোখে যখন আঙুল দিয়ে ভিউয়ার্সদেরকে দেখানো হয়, ভাই এখানে কোনো ভালোবাসাবাসি নেই, এখানে যা সম্পর্ক সবটাই হচ্ছে দিখাওয়া, সবটাই হচ্ছে স্বার্থের সম্পর্ক। কোনো ভিউয়ার্স, কোনো ব্লগার যদি কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে সম্পর্ক রাখে সেটাও স্বার্থের। কোনো controversy ক্রিয়েটার কোনো ব্লগারের সঙ্গেও যদি ভাই পাতায় বা কোনো সম্পর্ক পাতিয়ে হেদিয়ে মরে সেটাও স্বার্থেরই সম্পর্ক। এই সত্যি কথাটা যে তুলে ধরবে সে তো চক্ষুশূল হবেই অটোমেটিকলি। আজকের ডেটে আপনার চোখে রুনাদি হচ্ছে চক্ষুশূল, কারণ রুনাদি এই সত্যিগুলোকে বারবার বারবার তার ভিডিওতে বহুবার বলেছে যে ওয়াইটিতে কোনো সম্পর্ক বলে বস্তু হয় না, ওয়াইটিতে যা সম্পর্ক সবটাই স্বার্থের সম্পর্ক, সবটাই গিভ অ্যান্ড টেক পলিসি, যেখানে ভালোবাসার দূর দূর তাক নাম ও নিশান নেই। আপনি বলছেন রুনাদি আবেগলেস, রুনাদির আবেগ বলে কোনো বস্তু নেই, কিন্তু আমরা বহুবার দেখেছি রুনাদি যেই কন্টেন্ট নিয়ে কাজ করে রুনাদিও আবেগপ্রবণ, আবেগপ্রবণ, কিন্তু রুনাদি এমন একটা মানুষ যে কোথায় আবেগটা কতটুকু খরচ করতে হয়, কোন জায়গায় আবেগ দেখানো উচিত, কোন জায়গায় আবেগ দেখানো উচিত না, আবেগটাকে আমার কেউ মিস ইউজ করছে না করছে না, সেটা কিন্তু রুনাদি ভীষণভাবে জাজ করতে পারে এবং সেই জায়গায় রুনাদি কিন্তু স্টেপ বাই স্টেপ পদক্ষেপ ফেলে যে আমাকে কেউ মিস ইউজ করছে কিনা, আমি নিজে মিস ইউজ হব না, আমাকে কাউকে মিস ইউজ করতে দেব না।
এই যে পন্থাটা, এই পন্থাটা কিন্তু রুনাদি ভীষণভাবে মেনটেন করে চলে, যেটা কিন্তু অনেকের শেখার আছে। আমরা ভিডিও করতে এসে প্রচুরবার আবেগপ্রবণ হয়ে যাই, আমি তো হই। আমি যে কতবার ভিডিও করতে গিয়ে অনেক সময় আমি মানে চোখে জল চলে আসে, কাট করতে হয় আমার, হ্যাঁ, কারণ আমি কন্টেন্ট করতে গেলে ঢুকে যাই ওর ভেতরে, হ্যাঁ। তো সেখানে রুনাদির কাছ থেকে কিন্তু অনেকবার অনেক কিছু শিখি, যেমন সুতপার কাছ থেকে সহ্য ধৈর্য শিখি, কিভাবে সহ্য, কিভাবে ধৈর্য, কতটা সহ্য, কোন লেভেলে গিয়ে একটা মানুষ মানে নেগেটিভ পরিস্থিতির মধ্যে থেকেও পজিটিভ থাকতে পারে, সেটা সুতপাকে দেখে শেখা যায়। রুনাদিকে দেখে প্রফেশনাল ওয়েতে, হ্যাঁ, প্রফেশনাল ওয়েতে কীভাবে, হ্যাঁ, সেটাকে মেনটেন করে কাজ করতে হয়, রুনাদির কাছ থেকে সেটা কিন্তু ভীষণভাবে শেখা যায়, ভীষণভাবে শেখা যায় যেটা। আর ভণ্ডামি, ভণ্ডামি কি করে, দোগলাপান্তি ভণ্ডামি করে সুযোগ সন্ধানী হয়ে সুযোগ নিয়ে কোন সময় কোন মানুষটাকে কোন কাজে লাগিয়ে কিভাবে সুযোগ আদায় করব, সেটা যদি কারো কাছ থেকে শিখতে হয়, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি আপনার কাছ থেকে মানুষকে শিখতে হবে যে মানুষকে কি করে ব্যবহার করতে হয়, তাকে কোন জায়গায় কোন গুটিটা কিভাবে সাজিয়ে কিভাবে গেম খেলতে হয়, সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। সেই কারণে আজকের ডেটে রুনাদি আপনার চোখে একটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, রুনাদি আপনার চোখে একটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। ভাবুন আপনার কি দুর্দশা, একবার ভাবুন। একটা বাষট্টি হাজারের চ্যানেল, একটা বাষট্টি হাজারের চ্যানেল আজকে রুনাদির মতন একটা সাবস্ক্রাইবারের চ্যানেলকে নিয়ে আপনার কন্টেন্ট করতে হচ্ছে। এটাই হচ্ছে ডিফারেন্স আপনারা রুনাদির মধ্যে, বুঝতে পেরেছেন? আপনি বলছেন রুনাদিকে প্রথম প্রথম ওয়াইটিতে মানে জায়গা দিয়েছে কে, প্রথম পরিচয় করিয়েছে আমাদের সুতপা। না না, ভুল বলছেন, একদম ভুল। প্রথম রুনাদিকে ওয়াইটিতে যখন রুনাদি আসে, রুনাদিকে প্রথম পরিচয় দেয়, I mean প্রথম কমিউনিটি দেয় আমাদের ওয়াইটির জার্নি যে ছিল সেই জার্নি ম্যাডাম। আমরা সেই সময় জার্নিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, রুনাদি পজিটিভ ভিডিও করতো, রুনাদি পজিটিভ ভিডিও করতো। এবং সেই সময় জার্নির একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে ওপার বাংলার আমাদের সুপ্রিয়া দিও ছিল এবং এও ছিল আমাদের রুনাদি, সুপ্রিয়াদি এবং আরেকটা কবিতা বলে আরেকজন ছিল, তারও মানে তিনিও ছিলেন আর কি ওই গ্রুপের মধ্যে। যাই হোক, সেই সময় রুনাদিকে রুনাদিকে কিন্তু ওখান থেকে পরিচয় পায়। তো সেই সময় অতটা পরিচিতি লাভ করতে পারেনি, কারণ সেই সময় জার্নির ভিডিও অনেকেই দেখতো না এবং জার্নিকে কিন্তু অনেকেই অপছন্দ করতো, যেটা কিন্তু আমিও করতাম। তো সেই সময় রুনাদি কিন্তু প্রথম কমিউনিটি জার্নির কাছ থেকে পায়। তারপরে রুনাদি জার্নির কাছ থেকে কমিউনিটি পাওয়ার পরে ওই দিকটায় ভিডিও করতো। তারপরে ওই জোনটা থেকে আস্তে আস্তে সরে এসে রুনাদি যখন এই জোন নিয়ে কাজ করা শুরু করে, তখন রুনাদি সুতপাকে নিয়ে কাজ করা শুরু করে এবং সুতপাকে নিয়ে কাজ করার দৌলতে যেই সময় সুতপা এই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে যায়, সেই সময় এই ম্যান্ডির ব্যাপারটাও আসে এবং সুতপা বেরিয়ে যাওয়ার পরে সুতপাকে নিয়ে সেই সময় যেই পরিমাণে খাওয়া খাই, ছেঁড়াছেড়ি, মারামারি, কাটাকাটি হচ্ছিল ওয়াইটিতে, সেই সময় কিন্তু রুনাদি সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে এবং সুতপা রুনাদিকে কমিউনিটি দেয় এবং সেই কমিউনিটি থেকে কিন্তু রুনাদির একটা পরিচিতি লাভ করে। তারপরে রুনাদি আরও বেশি viral হয় কোন সময়টা, সেটা হচ্ছে সুতপার মিট আপ। সুতপার চোদ্দ তারিখ, যে চোদ্দোই জানুয়ারি জন্মদিনের যে মিট আপটা হয়, সেই মিট আপে যখন রুনাদি যায় এবং তার বিপরীত পক্ষ বিপরীত পক্ষে যারা রয়েছে সেই সময় যারা ছিল তাদের সঙ্গে গিয়ে যেচে পড়ে কথা বলে এবং তাদের সঙ্গে হাই হ্যালো করে ছবি তুলে এন্টারটেন করার চেষ্টা করে, যেটা প্রত্যেকের কাছে দৃষ্টিকটু লেগেছিল এবং সেই কারণের জন্য সেই সময় রুনাদিকে নিয়ে ট্রোল করা হয়েছিল এবং রুনাদি সেই সময় viral হয়েছিল। তারপরে তারপরে আবার রুনাদির লাইফে আরেকটা ঘটনা ঘটে, যে চীনা যখন, তারপরে চীনার ব্যাপারটা যখন আসে, চীনার ব্যাপারটা যখন আসে এবং চীনার ব্যাপারটা আসার পরে রুনাদি যথারীতি চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, রুনাদিকেও চীনা কমিউনিটি দেয়, সেখানে আরেকটু পরিচিতি লাভ করে। তারপরে রুনাদির লাইভের মধ্যে আমাদের চীনা, আমাদের সেবক দাদা, আমাদের এর নাম কি বলে এই চীনার যে বয়ফ্রেন্ড হিসাবে যে রয়েছে দীপ্ত, সে এরা এসে comment করতো, তাতেও অনেক মানুষ রুনাদির প্রতি একটা মানে ভালো content creator হিসেবে রুনাদি পরিচিতি লাভ করে এবং সেই সময় থেকে রুনাদি অনেকটাই viral হয়ে যায়। তার পরবর্তীকালে আবার এই যে এই এই স্টেজগুলো পার হওয়ার পরে যারা চুনা মানে চুনা চুনা, তারপরে ওর নাম কি বলে চারানা আটানা চারানা আটানা বলে দিনের পর দিন ব্যঙ্গ বিদ্রুপ করছিল, সেখানে এই যে আমাদের চলে আসে আপনার যে দিদি, মেলায় হারিয়ে যাওয়া দিদি, তিনি যখন আসেন এই ওয়াইটির মার্কেটে এবং তিনি লাইভে অনেক লাইভেই চুনা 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 করে করে রুনাদিকে অনেকটা viral করে দেন এবং আজকে সর্বোপরি আপনি আবার তার মধ্যে শিলমোহর লাগিয়ে স্ট্যাম্প করে আরেকটু viral করে দিলেন যে রুনাদির ভিডিও নাকি আমাদের আপনার দিদি আর কি, আমাদের ম্যাডাম সবার প্রথমে ফার্স্ট like ফার্স্ট মানে ভিউজ, ফার্স্ট like এবং ফার্স্ট ভিউজ আমাদের ম্যাডাম নাকি করেন। এটা একটা content creator এর কাছে অনেকটা বেশি পাওনা, তাই না? যে নিজে পরিশ্রম করছে, আমরা দেখেছি রুনাদি কিন্তু পরিশ্রম প্রচণ্ড, কাজের প্রতি ডেডিকেটেড এবং প্রচুর পরিশ্রম করতে পারে। দিনে তিনটে করে ভিডিও, তিনটে করে ভিডিও প্লাস লাইভ করাটা চারটিখানি কথা না। আমি একজন content creator যে মনে হয় হাতে গুনে লাইভ, আমি মনে হয় একজন content creator YouTube এ রয়েছি যে লাইভ মনে হয় করতেই পারিনি, হাতে গুনে মনে হয় আমার চ্যানেলে চারটে কি পাঁচটা লাইভও হবে কিনা সন্দেহ আছে, করতে পারি না। সেই কারণে দেখুন চ্যানেলের গ্রো প্রচণ্ড কম। তো আপনি বলছেন যে একটা সময় এমন ছিল যে রুনাদির ভিডিও দুশো তিনশো ভিউজ হতো, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। যাদের মাথার ওপরে মানে দৃষ্টি, কারো বড় কোনো চ্যানেলের দৃষ্টি নেই, বড় কোনো চ্যানেলের ছত্রছায়া নেই, যারা একেবারেই নতুন চ্যানেল খুলে এসেছেন তাদের চ্যানেল গ্রো হতে টাইম লাগবে এবং সেটা স্বাভাবিক। সেই কারণে রুনাদিরও প্রথম দিকের ভিডিওতে দুশো তিনশো ভিউজ হতো। আজকের ডেটে রুনাদির আঠেরোশো উনিশশো ভিউজ হয় পার ভিডিওতে। এটা হয়তো আরও পরবর্তীকালে যখন যা বাড়বে তখন আরও আস্তে আস্তে সাবস্ক্রাইবার যত বাড়বে আস্তে আস্তে ভিউজও বাড়বে। যেমন আমার চ্যানেল গ্রো প্রচণ্ড স্লো, কারণ হচ্ছে আমি না তো লাইভ করি, না তো শর্টগুলো শর্ট ভিডিও যেগুলো হয় সেগুলো করতে পারি। আমি জাস্ট দুখানা ভিডিও, তাও অতি কষ্টে অতি কষ্টে সময় বের করে দিই, মানে আমার এতটাই সময়ের অভাব, হ্যাঁ, তো সেই কারণে চ্যানেলের গ্রো প্রচণ্ড কম। আবার আমাদেরও আমাদের মাথার ওপরে যদি আবার বড় কোনো youtuber এর হাত থাকতো তাহলে আমরাও রাতারাতি viral হতাম, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটা হচ্ছে মানে মোদ্দা কথা। এবার আপনি চলে আসলেন তারপরেই কোথায় না, এই যে আপনি নাকি প্রতিদিন আপনার যে ইসে রয়েছে আর কি, কাকু রয়েছে, I mean আপনার আর পাতানো ভাইয়ের যে বাবা, সেই কাকুর সঙ্গে আপনার কথা হয়। আপনি লাইভের মধ্যে ভিউয়ার্সদেরকে বোঝাতে চেষ্টা করছেন যে আমার ঘাপলাবাজি কোথাও কিছু নেই, পুরো ব্যাপারটা সর্ট আউট হয়ে গেছে এবং আমার কিন্তু ওই বাড়ির সাথে, I mean আমার বাপের বাড়ির সাথে, পাতানো বাপের বাড়ির সঙ্গে সম্পর্কটা নর্মাল রয়েছে, যেটা ভীষণ হাস্যকর আজকের ডেটে, বুঝতে পারলেন? আপনি কাকুর সঙ্গে ফোনে কথোপকথন বলেন, কারণ ভেতরের খবর যদি কিছু জানতে পারেন, কারণ ভেতরের খবর জানার সমস্ত রাস্তা আপনার কাছে বন্ধ হয়ে গেছে। আপনার ভাই দায়িত্ব নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে আপনাকে জুতাতে জুতাতে সেইটা বুঝিয়ে দিয়েছে যে আপনার ওই বাড়িতে ঢাকা যাওয়ার রাস্তা ভাই পুরো বন্ধ করে দিয়েছে। এবং সেই দিনকেও যে ডুয়ে মানে জয়েন্ট লাইভ হয়েছে, সেই লাইভে পর্যন্ত যতবার আপনার কথা বলেছে আপনার দিদি, ততবার আপনার ভাই বিরক্ত সহকারে উঠে গেছে, কখনো কখনো অন্যমনস্ক ভাব দেখিয়েছে, কখনো মোবাইল নিয়ে ব্যস্ততা দেখিয়েছে। সে বুঝিয়ে দিয়েছে আপনার প্রতি সে, আপনি যে তাদের সংসারে বা তার লাইফে ইন্টারফেয়ার করেন, এটা আপনার ভাই চায় না। কিন্তু আপনি কতটা নির্লজ্জ দেখুন, আপনি কতটা নির্লজ্জ দেখুন। তারপরেও বলছেন, আপনার ভিউয়ার্স বলছে যে আপনি দিদি তুমি যাও একবার, তুমি একবার যাও। সেখানে আপনি কি বলছেন?
একবারও বলতে পারছেন না, না না এখন তো যাওয়ার কোনো প্রশ্নই নেই। আপনি কি বলছেন? হ্যাঁ আমি যাব, কিন্তু এই মুহূর্তে আপনি যেতে মানে আমি যেতে পারছি না, কারণ আমার হাজবেন্ড অসুস্থ। মানে আমি কথাটা শুনে না ভাবছিলাম যে আমি হাসবো না কাঁদবো। যে মহিলা মানে বাইরের থেকে মানে যার হাজবেন্ডের শ্বাসকষ্টের পেশেন্ট, শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস উঠেছে তার, অক্সিজেন নিয়ে মানে দিয়ে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে ভর্তি করার জন্য, সেই সময়ও যে মহিলা ড্রাইভারের পাশে বসে লাইভ করতে করতে যাচ্ছে, তার কাছে নাকি হাজবেন্ডের অসুস্থতাটা এতটা প্রায়োরিটি যে ভাইয়ের বাড়িতে যেতে পারছে না, কি না হাজবেন্ড অসুস্থ। যে মহিলা হাজবেন্ড চেন্নাই থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসার পরে পরেই এনে বাড়িতে লোটা কম্বল সম্বলের মতন ছুঁড়ে ফেলে দিয়েই বান্ধবীর বাড়িতে চলে গেল, কি না তার টাইম পাস করতে হবে, তার দম বন্ধ হয়ে আসছে, রিল্যাক্সেশন দরকার, সে চলে গেল বান্ধবীর বাড়িতে, তার মেয়ের ওপরে সংসার ধর্ম সব ঝুলিয়ে দিয়ে চলে গেল। তার নাকি মানে ওর নাম কি বলে, স্বামী অসুস্থ, সেই কারণের জন্য সে এখন ভাইয়ের বাড়িতে যেতে পারছে না। সে যাবে কিন্তু এই মুহূর্তে যেতে পারছে না, কারণ টোটো করে যদি এই মুহূর্তে যায়, কারণ তারও শরীর খারাপ হয়েছে, তার হাজবেন্ডেরও শরীর খারাপ, সেই কারণের জন্য সে ওই বাড়িতে যাচ্ছে না। মানে সত্যিটা বলার দম এখনো নেই যে ভাই পুরো সোশ্যাল মিডিয়ায় জুতিয়ে দিদির জায়গাটা বুঝিয়ে দিয়েছে, বলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, চল ফট, আমার বাড়িতে ঢোকার চেষ্টা আর করবি না। এটা যে ভাই তার আবে বাবে আরে ঠাড়ে বুঝিয়ে দিয়েছে, সেটা এখনো এখনো দমে কুলালো না ভিউয়ার্সদের কাছে বোঝানোর। মানে আমি ভাবি যে আমি মানে বলি আপনাকে প্রশ্ন করি যে আপনি কতটা নিজেকে জোকার হিসাবে প্রমাণ করবেন বলুন? নিজের মান সম্মান তো সব খেয়ে বসে আছেন, মান সম্মান বলে আপনার কিচ্ছু নেই। এই দুদিন আগে হেদিয়ে মরছিলেন কি না, চীনার কাছে গিয়ে ক্ষমা চাইবো, চীনাকে ফোন করে সব ঠিক করে নেব, যখন এই পাশ দিয়ে বাঁশ খাচ্ছিলেন, যেই একেবারে সুন্দর করে সেই জায়গাটা সাইজ করে নিয়ে নিজের কবজায় আনতে পারলেন, সঙ্গে সঙ্গে আবার চীনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে আবার বসে গেলেন নোংরামি করতে। এই টেপি আমি আছি, একদম সাবধান, এই করে রেখে দেবো, ওই করে রেখে দেবো। কালকে কি বলছেন যে ওর নাম কি বলে, চীনা, কালকে তার ভিডিওতে সেবক দাদার নাম লিখে টাইটেলে একটা থাম্বনেল দিয়েছে সেবক দাদার নাম দিয়ে। ইনি বলছেন যে বাবা বাবা, হ্যাঁ দীপ্তর নাম নিয়েছে, দীপ্তর নাম নিয়েছে, বাবা বয়ফ্রেন্ড আর দাদার যদি নাম একই হয় তাহলে সেই নাম নেওয়া কি যে আনন্দ। টাইটেলের মধ্যে নাম লিখে দীপ্ত দাদা, দীপ্ত দাদা, দীপ্ত দাদা বলে উনি যা অসভ্যতামি করলেন, বিশ্বাস করুন আমার লজ্জা লেগেছে, ওনার লজ্জা লাগেনি। বলছে আমি তো আমি তো হ্যাঁ ওনার যে প্রাণের স্বর, I mean কাজল দানি, যেখানে কাজল ঘষতে যান উনি মাঝে মাঝে, তার নাম নিতেই লজ্জা পান। ভাবুন, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা বিবাহিত মহিলা, দু দুটো বাচ্চার মা, সে তার কাজল দানির নাম নিতে লজ্জা পান, সেটা ইনিয়ে বিনিয়ে হ্যাঁ একেবারে অভিনয় করে উনি আদবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ কচি খুকির মতন করে উনি প্রকাশ করছেন ভিডিওতে যে উনি নাম নিতে লজ্জা পান, ওনার প্রাণেশ্বরের নাম নিতে লজ্জা পান। ভাবুন ভাবুন। আর সেইখানে তার ভিউয়ার্সরা বাবা কেয়া বাত হ্যায়, কেয়া বাত হ্যায়, কেয়া বাত হ্যায়। বললাম না, এটা এগুলো কি জানেন, এগুলো দেখা আমাদের লজ্জা, আমাদের শিক্ষার লজ্জা, আমাদের শিক্ষা, আমাদের সংস্কারের লজ্জা যে একজন বিবাহিত মহিলা, আদবুড়ি মেয়ে ছেলে, সে তার স্বামীর উপস্থিতিতে তারই বাড়িতে থেকে তার মানে অন্য একজনের সঙ্গে একটা নোংরা সম্পর্কে লিপ্ত, তার নাম নিতে লজ্জা পাচ্ছেন, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে সেটা ইনিয়ে বিনিয়ে প্রকাশ করে মানুষকে বোঝাতে চাইছেন যে দেখো আমার প্রেম কতটা গভীর, আমার মানে ভালোবাসা কতটা সেই লেভেলের আর কি থাকে। মানে সত্যি কথা বলতে না, এগুলো বিশ্লেষণ করতেও ঘেন্না লাগে, বুঝতে পেরেছেন? ঘেন্না লাগে। মানুষ যে বলে এই ধরনের মহিলারা না, একটা কথা জেনে রাখবেন, যেই মহিলারা অন্যের সংসার ভেঙে অন্যের স্বামী অন্যের সম্পত্তি নিয়ে যারা ফুর্তি করতে পারে না, তারা জীবনে যে কোনো নোংরা থেকে নোংরা কাজ করতে পারে, এটা মনে রাখবেন। যে মহিলা অন্যের সংসারের, অন্যের সন্তানের কাছ থেকে তার বাবাকে, অন্যের স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে চেয়ে এনে নিজের ফুর্তি, নিজের সুখ আদায় করে, সেই সব মানুষরা জীবনে যত থেকে নোংরা থেকে নোংরাতম কাজ করতে পারে, কারণ তাদের বিবেক থাকে না। যার বিবেক থাকে সে এই ধরনের নোংরামি কোনো দিনও করতে পারে না, কোনো দিনও করতে পারে না। যার মধ্যে এই জিনিসটা থাকবে সে দেখবেন যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের কাজ করতে পারেন। আজকে দেখুন, ওনাকে দেখুন যে যেই স্বামী ওনাকে ওই রকম, হ্যাঁ ওই রকম একটা রেড লাইট এরিয়ার থেকে তুলে এনে যে স্বামী তাকে সমাজে স্বীকৃতি দিল, যে স্বামী তাকে সিঁদুরের অধিকার দিল, যে স্বামী তাকে সন্তান দিল, যে স্বামী তাকে মানে বাড়ি একচ্ছত্র অধিকার দিয়েছে বাড়িতে, সেই যার বাড়িতে নিজে ওনার বাড়িতে ওনার অধিকারী, মানে ওনার কথাই শেষ কথা, মানে সেখানে তার মাথার উপরে ছড়ি ঘোরানোর কেউ নেই, তারপরেও সেই স্বামীকে নিয়ে সে সংসার করতে পারছে না একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, কার সঙ্গে গিয়ে ঘষাঘষি করছে, তার কথা বলতে, তার নাম নিতে উনি লজ্জাবোধ করছেন, সেটা আবার ভিউয়ার্সদেরকে গাবিয়ে বলছেন। একেই বলে নির্লজ্জ, একেই বলে নির্লজ্জ, একেই বলে কান কাটা, আর কিচ্ছু বলার নেই।
আপনারা আপনাদের মানে মতামত অবশ্যই comment বক্সে জানাবেন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।